আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনারা দেখাবো যে প্রবাসে মারা গেলে কিভাবে তাদের পরিবারকে খবর দেয়। দেখেন আমার পাশে ভিডিও আপনারা দেখেন।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সানু ভাই আহ, গতদিন অনেকদিন যাবত অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল। তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন?
কি হয়েছে এটা বলেন।
তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই, বুঝছেন?
তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে প্রবাসে একজন লোক মারা গেলে তো তাদের সহকর্মী কিভাবে বলে। আসলে এটা বলি না ভাষা, মানে ঘুরে পেছে কতভাবে বললো, মানে ডাইরেক্ট কথা বলন যায় না, তো তাও তো বলা লাগবে। তো লোকটা আগে থেকে অসুস্থ ছিল, এখন তার ছেলে সন্তান স্ত্রীর কাছে ফোন দিয়ে জানালো। তো তাদের এ কথা শুনে তারা মানে আকা মাথার আকাশ ভেঙে পড়লো, মানে এরকম একটা ইয়ে হলো। অত্যন্ত কান্নাকাটি করতেছে তারা, ভিডিও দেখে বোঝা গেল। আসলে এটা অনেক বেদনাদায়ক, অনেক কষ্টদায়ক। একজন লোক প্রবাসে যায় টাকা রোজগারের জন্য, তো সেখানে যায় যদি মৃত্যুবরণ করে তাহলে কত একটা কষ্টের বিষয়। তো যে প্রবাসী ভাই মারা গেছে, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক এবং তার যে পরিবার আছে তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।